একদিন সকালে জঙ্গলের এক কোণে বসেছিল খরগোশ বোবো। বসে বসে ফুল গন্ধ শুকছিল, লাল ফুলে একবার, হলুদে একবার। তারপর একেবারে নাক গুজে দিল বেগুনি ফুলে। সে বলল, এই ফুলের গন্ধ, আহা, যেন হৃদয় হাওয়া লাগছে। ঠিক তখনই কোথা থেকে যেন এসে হাজির আরেক খরগোশ, নাম তার লালু। পেছনে থেকে বলল, গন্ধ গন্ধ করছ তো ঠিক আছে, কিন্তু আমি কি করব? আমিও তো একটা ফুল। বোবো চমকে বলল, তুই ফুল? কোন ডালে ফুটলি রে? লালু হেসে জবাব দিল, তোর কোলেই ফুটব, যদি একটু চুমাচুমি করিস। বোবো তো একেবারে গুলিয়ে ফেলল, তুই তো দেখি ফুল কম, ঝড় বেশি। লালু ঘাড় কাত করে এগিয়ে এলো, ভালোবাসা শুধু গন্ধে হয় না বোবো, একটু জড়াজড়িও লাগে। তারপর শুরু হলো খরগোশি প্রেম। ফুলের মাঝখানে, গন্ধের ছায়ায় চুমাচুমি, জোড়াজড়ি আর খিলখিল হাসির এক ফোঁটা বসন্ত। গন্ধ দিয়ে শুরু, জড়িয়ে ধরে শেষ, এই হোক খরগোশের প্রেম কাহিনী।